নিজের পছন্দ মানে আলাদা একটা শান্তি, হোক সেটা মানুষের ক্ষেত্রে বা হোক সেটা খাবারের ক্ষেত্রে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video. আজকে হচ্ছে বাসায় পছন্দের একটা রেসিপি বানানো হচ্ছে, মানে আমাদের সবার বেশি পছন্দের, সেটা হচ্ছে পাটিসাপটা পিঠা। মানে মিষ্টি পিঠার মধ্যে পাটিসাপটা পিঠাটা হচ্ছে আমাদের বাসায় সবাই একটু বেশি পছন্দ করে। পাটিসাপটা পিঠাটা বানাতে একটু পরিশ্রমের, এটা হচ্ছে সবার হাতে হয় না। এখন আম্মু হচ্ছে চালের গুঁড়ো, ময়দা, গুঁড়া দুধ, লবণ, তারপর চিনি, মানে আর যা যা আইটেম লাগে সব কিছু একসাথে দিয়ে তারপর এর মধ্যে পানি দিয়ে মিক্স করতেছে, মানে ওই যে ডোটা তৈরি করতেছে, মেন যে ডোটা লাগবে আর কি। আর এই ডোটা বানানোর টাইমে খুব আস্তে ধীরে করতে হবে এবং ভালোভাবে নাড়াচাড়া করে মিশাতে হবে, খুব ভালোভাবে মিশাতে হবে যেন কোনো দলা পাকানো না থাকে। আর পানিটা খুব পরিমাপ মতো দিতে হবে, মানে পানির পরিমাপ ঠিক না হলে পিঠাটা কিন্তু হবে না। আর এই ডোটা তৈরি করার মধ্যে পানিটা হচ্ছে মেন পার্ট। আমার মনে হয় পিঠা বানানোর ক্ষেত্রে পানিটা হচ্ছে সবচেয়ে মেন পার্ট, যেটা হচ্ছে পরিমাপ মতো না হলে পিঠা হয় না আর কি। এখন হচ্ছে ফ্রাই প্যানটাকে ভালোভাবে মুছে নিতেছে, মানে একটা কাপড়ের সাহায্যে তার সাথে একটু তেল লাগিয়ে ভালোভাবে মুছে নিতে হবে, দেন হচ্ছে ওই ডোটা দিতে হবে। আর একটা মজার বিষয় কি জানো, মানে আমাদের গ্যাসের চুলায় ফ্রাই প্যানে করতেছিল, হইতেছিল না পিঠাটা। মানে আগেই বলছিলাম যে এই পিঠাটা সব অবস্থায় হয় না বা সবার হাতে হয় না, তো ওইটা বাদ দিয়ে এখন হচ্ছে মাটির চুলায় তাওয়ার উপরে করতেছে, এটা হচ্ছে হইতেছিল। এই পিঠাটা খেতে যেমন মজা, বানাইতেও তেমন ঠিক ততটাই কঠিন আর কি। সব অবস্থায় বা সবার হাতে হয় না, সব কিছুর মধ্যে হয় না এটা। আর পাটিসাপটা পিঠা বানানোর আরেকটা মেন উপাদান হচ্ছে একটা ক্ষীর তৈরি করতে হয়, মানে পিঠার মধ্যে যেটা দিতে হয় ওটাকে ক্ষীর বলা হয়। ওইটা তৈরি করা অনেক একটা কঠিন ব্যাপার স্যাপার। ওইটা তৈরি করার জন্য হচ্ছে নারিকেল লাগে, দুধ লাগে, চালের গুঁড়ি, ময়দা, চিনি, গুঁড়া দুধ। মানে আমার গুঁড়া দুধটা দিলে বেশি মজা হয় আর কি, গুঁড়া দুধটা মাস্ট বি একটু হলেও দিতে হবে। এখন হচ্ছে তাওয়ার মধ্যে ওই ডোটা ঢেলে নেবে, ডোটা একটু হওয়ার পরে দেন ওই ক্ষীরটা দিবে আর কি। ক্ষীরটা দেওয়ার পর আস্তে আস্তে খুব সাবধানে এটাকে ফোল্ড করতে হবে, মানে বলটাতে হবে আর কি। আর এই ফোল্ড করার টাইমে একটু নরম হাতে আস্তে ধীরে করতে হবে, মানে যত নরম হাতে হালকা হাতে করবা, মানে এই ফোল্ড করাটা তত ভালো হবে, পিঠাটা দেখতেও সুন্দর হবে, খেতেও মজা হবে আর কি। ফোল্ড করার পরে এই পিঠে পিঠে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তারপর হচ্ছে উঠায় নিলে হবে। মানে যে একটু সাদা টাইপের খেতে চাও সে না ভাজলে হবে, আর যে একটু লালচে টাইপের করতে চাও সে একটু ভেজে নিলে তার একটু ভালো হয় আর কি। বাট আমার কাছে দুইভাবে ভালো লাগে, সাদাটা একটু দেখতে বেশি সুন্দর লাগে আর কি। সবসময় সবার ভাগ্যে পছন্দের জিনিস জোটে না, হোক সেটা মানুষের ক্ষেত্রে বা হোক সেটা খাবারের ক্ষেত্রে। আর সবচেয়ে বেশি খারাপ তখনই লাগে যখন পছন্দের জিনিস ভাগ্যে থাকে না। শুধু পছন্দ করলেই তো আর হবে না, জিনিসটা ভাগ্যে থাকতে হবে। ভাগ্যে না থাকলে যতই পছন্দ করো না কেন জিনিসটা তুমি পাবা না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন আসি রান্নার কথায়। মানে আপু বলে মাটির চুলায় রান্নাটা নাকি মজাটা বেশি হয়।
আরেকটা কথা হচ্ছে, প্রত্যেকবার পিঠা উঠানোর পরে কাপড়ের সাথে তেল মিক্স করে দেন এটাকে তাওয়াটাকে একটু মুছতে হবে। এটা করলে হচ্ছে পিঠাটা খুব ইজিলি উঠে যায়, পিঠাটা দেখতেও সুন্দর হয়। তাই এটা করতে কখনো ভুলবা না। একটা মেইন ইম্পর্ট্যান্ট কথা সেটা হচ্ছে পিঠার শেপ কেমন হবে। তুমি ক্ষীরটা যেভাবে পিঠার মধ্যে দিবা পিঠার শেপটা ঠিক তেমনই হবে। তাই মাস্ট বি খেয়াল রাখবা যে তুমি ক্ষীরটা কীভাবে দিচ্ছ বা কী শেপে দিচ্ছ, কোথায় দিচ্ছ। ক্ষীর দেওয়ার মধ্যে হচ্ছে পিঠার সৌন্দর্য ফুটে ওঠে। তো যাই হোক, আমি একটু মাঝখানে একটা পিঠা খেয়ে নিতেছিলাম, খেয়ে দেখতেছিলাম কেমন হয়েছে। আমার আর কাজ কি, ভিডিও করা, খাওয়া দাওয়াই আর কি, এর বেশি তার কোনো কাজ নাই, মানে পাশে বসে থাকা আর কি। ক্ষীরটা তোমরা চাইলে চামচ দিয়েও দিতে পারো, বাট হাত দিয়ে দিলে ওই যে বললাম শেপটা সুন্দর হওয়া চাই। শেপ সুন্দর হলে পিঠা দেখতেও সুন্দর হয়। তাই ক্ষীরটা হাত দিয়ে দিলে আমার মনে হয় শেপটা সুন্দর হয়, পিঠার স্টাইলটাও সুন্দর হয়। তাই আপু হচ্ছে সবসময় পিঠার ক্ষীরটা হচ্ছে হাত দিয়ে দেয়। অনেকে বলতে পারো যে হাত দিয়ে কেন দেয়, হাত দিয়ে দেয় হচ্ছে শেপটা সুন্দর হওয়ার জন্য। তোমরা চাইলে চামচ দিয়ে দিতে পারো। খাওয়ার মধ্যে আমি একটু মিষ্টি জিনিসটা বেশি খাই, ঝাল তো খেতে পারি না, এজন্য মানে মিষ্টিটা মনে হয় যে তৃপ্তি করে খেতে পারি। যাই হোক, পিঠা বানানো কমপ্লিট। এটা হচ্ছে লাস্ট পিঠা। মানে কি বলবো, পিঠাটা এতটাই মজা হয়েছে ওইখানে বসে আমি দুইটা খেয়ে ফেলছি। যাই হোক, ভিডিওটা বড় না করে ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।